হার্ট শেপ বা লাভ শেপ যে কোনো সোশ্যাল পোস্টের জন্য খুবই আকর্ষণীয় বিষয়, কিন্তু এই আকর্ষণীয় বিষয়টি কিভাবে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন এবং কিভাবে সেটাকে আরও আকর্ষণীয় করে তুলবেন সেই টিপসটি আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই Adobe Illustrator সফটওয়্যারে চলে আসি। এখান থেকে আমরা ফাইল থেকে নিউ এ ক্লিক করে একটি আর্টবোর্ড নেব। আমি এখানে 1080 পিক্সেল 1080 পিক্সেলের একটি আর্টবোর্ড নিলাম। আমার এখানে আর্টবোর্ডটি চলে আসলো। এই আর্টবোর্ডে আজকে আমি এই ইউনিক ডিজাইনটি দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। খুব সহজ করে কিভাবে তৈরি করবেন তাহলে চলুন সেটা দেখে নিই। আমরা একটি ব্যাকগ্রাউন্ড আগে নিয়ে নেব, তার জন্য রেক্ট্যাঙ্গেল টুল সিলেক্ট করে আর্টবোর্ডের সমান করে একটি শেপ নিয়ে নিলাম। এর কালারকে আমি গ্রেডিয়েন্ট কালার করে দিলাম, রেডিয়াল গ্রেডিয়েন্ট, এবং কালারকে পরিবর্তন করে দিচ্ছি। এরপর এই ব্যাকগ্রাউন্ডটিকে আমি Ctrl 2 দিয়ে লক করে দিলাম। আমরা এটি স্ক্রিবল লাভ শেপ অঙ্কন করব। নর্মালি যদি আমরা লাভ শেপ আঁকতে যাই ঠিক এভাবে, তারপর এটাকে যদি স্ক্রিবল করার চেষ্টা করি অবশ্যই এটা পারফেক্ট হবে না। কাজেই এখন আমরা পারফেক্টলি কিভাবে করতে পারি সে বিষয়টা আমরা দেখব। আমি একটা রেক্ট্যাঙ্গেল শেপ নিলাম, একদম স্কোয়ার শেপ। কিবোর্ডে শিফট চেপে ধরে আপনারা এরকম একটা স্কোয়ার শেপ নিতে পারেন। এর ফিল কালারকে আমি নান করে দিয়েছি এবং স্ট্রোক কালারকে হোয়াইট রেখেছি। স্ট্রোকটা দেখতে পাচ্ছেন। এরপর এটিকে আমি রোটেট করে নেব। এবারও শিফট চেপে ধরে আপনারা রোটেট করবেন, তাহলে পারফেক্টলি রোটেট হবে। উপর থেকে এই অংশটাকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে কিবোর্ড থেকে জাস্ট ডিলিট করে দেব। এখন দেখুন আমাদের এরকম একটি অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে। এই অ্যাঙ্গেলটি এখন আমরা স্ট্রোক সাইজটাকে বাড়াতে থাকব। স্ট্রোক সাইজটাকে আমরা বাড়াতে থাকলে স্ট্রোকটি এক সময় এরকম ফিল হয়ে যাবে। এরকম অবস্থায় চলে আসলে আমরা স্ট্রোকের যে ক্যাপটা আছে এটাকে রাউন্ড ক্যাপ করে দেব। রাউন্ড ক্যাপ করে দিলে দেখুন শেপটা আরও সুন্দর হয়ে গেছে। আমাদের হার্ট শেপ কিন্তু তৈরি হয়ে গেছে, তবুও এটা পারফেক্ট হয়নি। এটাকে পারফেক্ট করার জন্য যেটা করতে হবে, আমাদের স্ট্রোককে আরও বাড়িয়ে নিচ্ছি আমি।
পারফেক্ট করার জন্য যেটা করতে হবে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এই পয়েন্টগুলোকে যদি সিলেক্ট করি তাহলে দেখুন এই উপরে কনভার্ট অপশনটা শো করতেছে। এই কনভার্ট অপশনে এটাতে ক্লিক করলে এটা শেপটা রাউন্ড হয়ে যাবে, এটাও রাউন্ড হয়ে যাবে। দেখুন একদম পারফেক্ট একটি হার্ট শেপ বা লাভ শেপ তৈরি হয়ে গেছে। এখন এটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিতে হবে। এরপর আমরা ইফেক্টে চলে আসব, এখান থেকে স্টাইলিশ থেকে স্ক্রিবল দিয়ে দেব। স্ক্রিবলের এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা যে কোনো একটি অপশন দিতে পারেন আর এখান থেকে ভেরিয়েশনগুলো চেঞ্জ করে করে দেখতে পারেন। দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। আমরা এটাকে আরেকটু ডেকোরেটেড করতে চাইলে পেন্সিল টুলটা সিলেক্ট করে এখানে একটি সুতার মতো লাগিয়ে দিলাম। এর স্ট্রোক কালারকেও আমি হোয়াইট করে দিচ্ছি এবং নিচের দিকেও আমি এটা দিয়ে দিলাম, যেন মনে হচ্ছে এদিক দিয়ে সুতাটা ইন করেছে এবং এদিক দিয়ে সুতাটা আউট হয়ে গেছে। এরপর এই শেপটিকে সিলেক্ট করে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে দেব। চাইলে এখানে একটি ডিজাইন আমি দিয়ে দিতে পারি। এখানে আমি একটি ব্যান্ডেজের ডিজাইন দিয়ে দিলাম। আমি এখানে একটি টেক্সট লিখে দিচ্ছি, টেক্সটের কালারকেও আমি হোয়াইট করে দিচ্ছি এবং ফন্টটাকে পরিবর্তন করে দিচ্ছি। ঠিক এভাবেই আপনারা চাইলে সোশ্যাল মিডিয়ার জন্য এরকম একটি ইউনিক পোস্ট ডিজাইন করে ফেলতে পারবেন। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একটু ভুল করবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন। আল্লাহ হাফেজ।